আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা যাচ্ছি পিকনিক করার জন্য, আর আমাদের পিকনিক হবে আজকে সাগরের মাঝখানে একটা দ্বীপ, একটা বিচ। ওফ, ভাবতে কেমন লাগতেছে। আর সেই ভেবে লুলু হাইপার পান্ডা ফার্ম থেকে কেনাকাটা করতে করতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন গাদাগাদি করে আমরা কত কিছু কিনে নিয়েছি। একটা দিন পুরো আমরা সে বিচে কাটাবো সেজন্যে। তো আপনাদেরকে বলে রাখি, আমরা হচ্ছে ইয়াম্বো আর ওমলেস এই দুটো শহরে, দুটো শহরেই আপনার সাগর দিয়ে ভরা। তো সাগরের যে কোনো একটা ওখানে আমাদেরকে দ্বীপে নিয়ে যাচ্ছে। একজ্যাক্টলি আমি লোকেশনটা এখন বলতে পারতেছি না। তো যাই হোক, আমরা ওখানে পুরো দিন থাকবো, সন্ধ্যায় ফিরবো, আর ওখানে মাছ ধরবো বসি দিয়ে। তো এই জিনিসগুলো এনজয় করব, আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কত টাকা খরচ পড়লো ওখানে। আমরা ওই দ্বীপটা 1700 রিয়ালে বুকিং করেছি একদিনের জন্যে। ওখানে মাছ ধরা থেকে সবটাই থাকবে। তারপরে খাওয়া দাওয়া আমাদের, আমরা কেনাকাটা করে নিয়েছি। আর আমরা 4 ফ্যামিলি যাচ্ছি। 4 ফ্যামিলির মধ্যে 4জন আছে বাচ্চা। তো এই তো আমরা মহিলারা সবাই একটা গাড়িতে গাদাগাদি করে বসে নিয়েছি, আর পুরুষদেরকে অন্য গাড়িতে দিয়ে দিলাম। তো কাকার গাড়িতে বেসিক্যালি আমরা সব মেয়েরা বসেছি। তা আমাদের সাথে একটা ইন্ডিয়ান ফ্যামিলি আছেন, খুবই মজাদার। ওনারা হচ্ছে অনেক মিশুক, কথাবার্তা সব কিছু মিলায়া। ওনার বেবিগুলো আরও কিউট।
আমরা বোটের কাছাকাছি চলে আসছি, সবাই পাসপোর্ট দেওয়া হয়ে গেছে, দিয়ে সব কমপ্লিট। এখন আমরা বোটে উঠবো। এই যে ওখান থেকে আমাদেরকে নিয়ে আইল্যান্ডে মানে বিচে নামায় চলে আসবে, আসবে না আমাদের সাথেই থাকবে। পরে হচ্ছে সারাদিন ওখানে কাটিয়ে আমরা ইনশাল্লাহ সন্ধ্যা রওনা দেবো। তার মধ্যে কি হবে কি করব সেগুলোই দেখাবো। এই যে আমরা এখানে 10-12 জন আছি।
এই জায়গাটায় কিন্তু ভিডিও করা নিষেধ, দেখলে কিন্তু ওনারা বকাবাধ্য করবেন। আমি যেহেতু ভিডিও ফার্স্ট থেকে রানিংয়ে ছিল তাই দেখতে পাইনি, কিন্তু ওই ভাবিটা ভিডিও করাতে যে চিল্লানিটা দিল পুলিশ, আল্লাহ। এই তো কমপ্লিট, আমরা বোটে উঠে পড়লাম, আমাদের বোটটা ছেড়ে দিল। অবশেষে গন্তব্যের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো হচ্ছে সবাই সব কিছু গোছায় নিলাম, বোটে একদম ফিল আপ। তো ঠান্ডি ঠান্ডি হাওয়া, সকালবেলায় আমরা যেহেতু ভোরবেলায় রওনা দিয়েছি, তো হাওয়াটাও ভাল লাগতেছিল, রীতিমতো ঠান্ডা লাগতেছিল না, আরাম লাগতেছিল, মজাই পাইতেছিলাম। তো চলুন।
এদের দেখুন, এরাই মজা করতেছে একদম কিনারে বসে। ওয়াও! ওই যে যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে, আমরা ওখানেই আজকে সারাদিন কাটাবো। আমরা আমাদের আইল্যান্ড খুঁজে পেয়ে গেলাম। প্লিজ গাইস একটু দেখুন নিচের পানির নিচের অবস্থা কি সুন্দর লাগতেছে দেখে, মনে হচ্ছে মানে কি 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 বলবো, আমার দেখে তো চোখে শান্তি লাগতেছে। এত সুন্দর পানির নিচে দেখা যাচ্ছে, এটা মনে হয় যেন নিচ থেকে পাহাড় উঠেছে, আর সে পাহাড়ের চারপাশে একদম কোরাল দিয়ে ভরে আছে বালি, মনে হয় যেন এখানে একদম কোমর পনা সমান পানি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় এরকম, আবার কিছু কিছু বিশাল 10 ফিট পর্যন্ত পানি। দেখে সুন্দর লাগতেছে, ইচ্ছে করতেছে এখনই ঝাঁপায়া পড়ি পানিটা। তবে এখানে এত লবণ, মানে আমরা যেটা ইয়াম্বুতে গোসলে নামি সেখানে পানিতে কিছু মেডিসিন থাকে, যার কারণে পানির লবণটার মাত্রা একটু কম থাকে, কিন্তু এই জায়গার পানিটার লবণের মাত্রা এত অত্যাধিক বেশি যে আপনি 2 ঘন্টায় এখানে পুরো মানে কালো একদম হয়ে যাবেন, মাস্ট বি গ্যারান্টি দিয়ে। ধৈর্য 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 নাই, লাফায় নেমে পড়লো।
বিসমিল্লাহ।
সিঁড়ি নামা মানে সিঁড়িটা দেওয়ার শেষ টাইমটা দিল না। তো সাগরের পাড়ে প্রথমে এসেই কি করা উচিত, পা ভেজানো উচিত। প্রথমে পা ভেজাতে গেলাম, আর ভাবির ছেলে উঠে বলল, আন্টি आप नेकअप पहन के नामोगे क्या, उतारोगे नहीं? <laughs> तो मैंने बोला नहीं बेटा, नेकअप पहन के ना जाऊंगी। আচ্ছা যাই হোক, ও বাচ্চাগুলো অনেক কিউট, সুন্দর সুন্দর কথা বলে। তো এই যে পা ভেজাচ্ছি, খুবই ভালো লাগতেছে দেখে। পানিটা কি স্বচ্ছ পরিষ্কার, তবে পরিষ্কার পানি দেখে ক্রাশ খাওয়ার কোনোই কারণ নেই।
मेकअप उतारना है, मेकअप उतारना है।
লবণ এত অত্যাধিক লবণ যে হাত পা কালো যেতে যেতে 6 দিন লেগেছে। যাই হোক, আমাদের পিকনিকের আয়োজন শুরু হয়ে গেল, বারবিকিউ ফ্রাই হওয়া শুরু হয়ে গেল।
বারবিকিউ।
সবাই সবার যা যার মতো করে কাজে নেমে পড়লো, আর আমরা সবাই নেমে পড়লাম গোসলে। তো আমি হচ্ছে সাগরের মাঝখানে কিছুটা দূরে গেলাম কাকা সহ।
আমাদের আঞ্জু
আমাদের বিল্লি মাসিও আছে, কিউটি পাই, ওকেও আমরা নিয়ে আসছি, কারণ বিচে আমরা আনন্দ করব, ও বাসায় কি করবে, তো ওকেও নিয়ে আসলাম।
সাগরের পাড়ে সেও মজা নিচ্ছে।
দেখতেই পাচ্ছেন সবাই অনেক মজা করতেছি আলহামদুলিল্লাহ। ও বলতেছিলাম যেটা আমি বিচে মাঝখানে গিয়ে এই কোরালগুলো নিয়ে আসছি, ঝিনুক শামুক এগুলো কাকা আর আমি, আমরা দুজনে মিলে এগুলো নিয়ে আসছি উপরে। তো এগুলো বাসায় নিয়ে পরিষ্কার করে শোপেজে সাজিয়ে রাখবো। আর চারপাশের দৃশ্য দেখে বুঝতেই পারতেছেন আমরা কতটা মজা করতেছি, এনজয় করতেছি সবাই মিলে। তো আমাদের पैसा उसूल बात है না, वो हो गई है। তো খুবই মজাদার বিষয়। এখানে হচ্ছে চিকেন হচ্ছে। তো আমাদের সকালে ব্রেকফাস্ট ছিল, আমরা বার্গার চিকেনটাকে ফ্রাই করে বার্গারের ব্রেড দিয়ে খেয়েছিলাম। তারপরে এখন দুপুর গড়িয়ে গেল, তো আমরা এই চিকেনটাকে একদম বারবিকিউ করে তারপরে হচ্ছে এটাকে এমনি ফ্রেশ খাবো। আর সাথে আমাদের সালাদ ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, বিভিন্ন রকমের জুস ছিল। তো এই সব কিছু মিলাই আর কি আমরা আইল্যান্ডে আজকে এভাবেই কাটালাম। তো দেখুন কি সুন্দর ছোট ছোট কাঁকড়া, এগুলা একটু বড়, এগুলাকে একদম পুরা কাছ থেকে দেখা যায় না, ওরা কাছ থেকে যেতে যেতে অনেক হাওয়া হয়ে যায়, কি কোথায় যে বালির নিচে ঢুকায়া যায় যে বের করতেই মানে খুঁজে পেতে কষ্ট হয়। যাই হোক, আইল্যান্ডটা অনেক ভালো লাগলো। আমাদের আগেও এখানে অনেক এসেছিল, তারা যে এখানে অনেক কিছু রেখে গিয়েছে বা বাস্কেটবল খেললো, এগুলো সব কিছু ওনাদেরই ছিল। আর আমাদের যা যা ছিল তা আমরা আবার গোছায় আমরা আবার এখন চলে যাচ্ছি মাছ ধরার জন্য। কারণ আমাদের হচ্ছে দিনটা একটু ছোট, যার কারণে হচ্ছে যে এগুলো এদিক সেদিক করতে করতে সময় শেষ হয়ে গেল। আমরা এখন মাছ ধরার জন্য চলে আসছি। তো সবাই কাজে পড়ে লেগে গেছে মাছ ধরার জন্য, কে কত বড় মাছ ধরবে। তবে হ্যাঁ, আমরা অনেকগুলো মাছ পেয়েছি, আর মাছগুলো বড় মাঝারি সবগুলোই ছিল। আর এত সুস্বাদু মাছ বাসায় নিয়ে আমরা এটাকে সেইভাবে পাকিয়েছি। তো এই তো আমাদের আজকে টোটালি পিকনিকটা ছিল একদম পুরা ফেসা উসুল পিকনিক। খুবই এনজয় করেছি সবাই মিলে। সবাই মানে বলতেছিল যে মনে থাকবে, অনেক মজা করেছি আমরা। এই যে আমাদের মাছ, কাকা যে মাছটা ধরেছে, এই মাছটা চামড়াটা কাটতে খুব কষ্ট হয়েছে, বাট মাছটা কিন্তু খুব স্বাদের মাছ। আর সবগুলো মাছই অনেক স্বাদের ছিল। এই যে এই মাছটা দেখুন, এই দুলাভাই এই মাছটা ধরেছে, উনি তো ধরে যে হাসি দিল, লাখ টাকার হাসি একটা মাছ ধরে দিয়ে দিল, হয়ে গেল আর কি। আর এই ছোট ছোট লাল মাছগুলো, এগুলোও অনেক মজাদার ছিল। তো সবাই যে যার মতো করে কেউ না কেউ একটা না একটা পাচ্ছে। ওই ভাইও একটা পেয়েছে, এই যে দেখুন। তো সবাই তো পাচ্ছে, তাই না? খুবই ভালো লাগতেছে। আর আমাদের বোট ওই ছেলেটা চালাচ্ছে, সৌদি ওই ছেলে, ওই দেখাই দিল যে এইভাবে এভাবে মাছের মধ্যে, বড়শির মধ্যে মাছ দিলে মাছটা এইভাবে আসে। তো যাই হোক, আমাদের সবাই ভালো লেগেছে। আপনাদের সবাই কেমন লেগেছে আমাদের মজাটা দেখে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। আর বিকেলের গোধূলি সূর্য অস্ত দেখে তো ওয়াও, আরও ভালো লাগতেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগতেছে ভিউটা। এই ভিউটা কি আপনারা লাখ টাকা দিয়ে কিনে দেখতে পারবেন? কখনোই না। চোখের শান্তি, খুবই ভালো লাগতেছে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, সবার সাথে শেয়ার করবেন, লাইক করে দিবেন সবার সাথে। অবশ্য আপনাদের লাইকের জন্যই তো ভিডিও করতেছি, লাইক যদি না দেন তাহলে কেমনে হয়? আমার এই ছোট কিউটি বিড়ালটার জন্য হলেও একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, এনজয়। আমাদের শেষ পর্যন্ত দেখাবো, থাকুন সাথে আছি। আচ্ছা, আমি একটু সাথে ঢং করে নেই, কারণ আমি যেহেতু এসেছি ঘুরতে, আমার তো একটু ঢং করতেই হয়, তাই না? আর একটু তো টিকটক করতেই হয়। তো আমরা চলে আসছি একদম কাছাকাছি, একটু পরে আমাদের হচ্ছে গন্তব্য দেখা যাবে। তারপর আমরা হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়ে বাসায় চলে যাব। আর বাসায় গিয়ে মাছটাকে কাটাকাটি করব, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমরা আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। মাছটা দেখতে পাচ্ছেন কি দেখতে চমৎকার লাগতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।